হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি একদমই ভালো নেই। আসলে কালকে রাত থেকে আমার শরীরটা খুবই খারাপ, আমার মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো যার কারণে আমি বিছনা থেকে উঠতে পারতেছি না একদম, আমার চোখটা মেলানোর মতো অবস্থায়ও আমি নাই। তো আমার শরীর এত বেশি খারাপ, এত বেশি উইক, আর সেই পরিমাণে জ্বর। তো প্রচণ্ড জ্বরের কারণে আমার এখন মানে নিজেকে নিজের দিকে তাকানোর মতো অবস্থায় আমি নেই। আমার অনেক বেশি খারাপ লাগতেছে। আমি আসলে মানে কি বলবো, তো এত বেশি তাপমাত্রা। সকালবেলা ডক্টরের কাছে যাওয়া হয়েছিল, তো উনি দেখে তারপরে আমাকে মেডিসিনও দিছে, তো হালকা পাতলা। তো এই মুহূর্তে অ্যান্টিবায়োটিক কিছুই দেয়নি, তো অ্যান্টিবায়োটিক দিলেও তিন দিন পরে দিবে সেটা বললো। তো মানে শরীরের মধ্যে কাঁপাকাঁপি, তো তার মধ্যে একটু চুলে তেল দিলাম যদি ভালো লাগে। মাথা ব্যথা পেন করতেছিল অনেক, চুলে তেল দিলাম। তো এখন এই যে বেডেই আছি, তো বাসার কোনো কাজ কাম কোনো কিছুই হচ্ছে না, তার মধ্যে আমি শুয়ে শুয়ে কাটাচ্ছি। আমার সত্যি মানে এত খারাপ কখনো লাগেনি আমার লাইফে। তো এই হচ্ছে আমার নমুনা, দেখতে পাচ্ছেন। তো আমার আমি সকালে তো জাস্ট আমি চোখটাই খুলতে পারতেছিলাম না। সকালে আমার এরকম অবস্থা হয়েছে যে আমি আমার মানে আমার নিজের অবস্থা নেই, আমি নাই, এরকম একটা ব্যাপার। আমার সত্যি আমার খুব খারাপ লাগতেছে। আমি মানে কি বলবো, আজকে সারাদিন বাসায় একা। তো কালকে রাত্রে আসলে আমি একটু বেশি টেনশন নিয়ে ফেলছিলাম, বেশি টেনশন নিয়ে ফেলার কারণে আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আমি আসলে বেশি টেনশন নিতে পারি না, তো বেশি টেনশন নেওয়ার কারণে আমি মানে এমন অবস্থা যে আমি আমার রুম থেকে বেরিয়ে আমি একটু ছাদে যাব বা বিছনা থেকে উঠে এখানে একটু দাঁড়াবো, তো মনে হচ্ছে যে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আমার মাথার উপরে মানে মনে হচ্ছে কেউ এসে একটা বাড়ি দিচ্ছে, আমি পড়ে যাচ্ছি জাস্ট নিচে। তো হাঁটার মতো অবস্থায়ও আমি নেই। হঠাৎ করে আমি একদম পুরো শরীরটাই আমার মানে একদম ফ্রিজ হয়ে গেছে বলতে গেলে। তো ভালো লাগতেছে না কোনো কিছু, শরীর টরীর ভীষণ খারাপ যাচ্ছে। তাই একটা কাণ্ড হয়ে গেল আমার সাথে। আমি ভাবি নাই যে আমার সাথে মানে আমি এতটা অসুস্থ হয়ে পড়বো হঠাৎ করে, একদম জাস্ট now হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি, মানে কোনো সিমটম কোনো কিছু ছাড়াই। আর কালকে রাত থেকে আমি বেশি টেনশন নেওয়ার কারণে হয়েছে কি, আজকে সকালে আমি এত লেট করে ঘুম থেকে উঠছি। আমি প্রায় ঘুম থেকে উঠছি, আমি যে মানুষটা সাতটা বাজে ঘুম থেকে উঠি, তো সেই মানুষটা ঘুম থেকে উঠছি প্রায় আটটা সাড়ে আটটার দিকে। তো আরও লেট করে ঘুম থেকে উঠছি অসুস্থতার কারণে। ঘুম থেকে ওঠার পর থেকেই আমার শরীরের এই উইকনেস শুরু হয়ে গেছে। তার খাওয়া দাওয়া কোনো কিছুতেই ইয়া নাই, পড়ে যাচ্ছি।
বেড থেকে উঠতে পারতেছি না, তো বেডেই শুয়ে আছি এখন বলতে গেলে। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, ভীষণ খারাপের মধ্য দিয়ে আমি যাচ্ছি বন্ধুরা। সেটা আপনাদেরকে আসলে মানে বলে বোঝাতে পারবো না। আমার আমি চোখটাই মেলাইতে পারতেছি না, আমার এরকম হইলো কেন আমি বুঝতেছি না। তো কি বলবো, কিছু বলার নাই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে পারি। শরীর আসলে শরীর খারাপ থাকলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। শুয়ে বসে এখন কাটাইতেছি, ঘুমাচ্ছি যাতে শরীর ঠিক হয়ে যায়। তো রেস্ট করতেছি, দেখি এখন কি হয়। তারপরে হচ্ছে যে সবই আপনাদের সাথে বলবো আস্তে আস্তে করে। আপাতত তো একদম বিছনায় পড়ে গেলাম হঠাৎ করে, মানে চোখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে আমার কি হয়েছে। আমার এরকম কখনো হয় নাই। সবাই ভালো থাকেন।